নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের সাবিত্রী চতুর্দশী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি, সাবিত্রী সত্যবান পুজো, বট সাবিত্রীর ব্রত পালনের নিয়ম, পুজো বিধি, পুজোর উপকরণ, বট সাবিত্রী ব্রতের দিন, ব্রতের দিন কী কী খেতে পারবেন, কী কী খেতে পারবেন না, এছাড়া জানবো সাবিত্রী চতুর্দশী ব্রত কথা। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। হিন্দু ধর্মে বট সাবিত্রী ব্রত বা সাবিত্রী চতুর্দশী ব্রতের বিশেষ গুরুত্ব রয়েছে। এই ব্রত সধবা মহিলারা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনায় করে থাকেন। এছাড়া এই উপবাস নারী শক্তির সাহস, নিষ্ঠা এবং ভালোবাসার প্রতীক। পৌরাণিক বিশ্বাস অনুসারে এই উপবাসের সঙ্গে সাবিত্রী ও সত্যবানের কাহিনী জড়িয়ে রয়েছে। কথিত আছে, সাবিত্রী তার তপস্যায় এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে যমরাজের কাছ থেকে তার স্বামীর জীবন ফিরে পেয়েছিলেন। তাই সধবা মহিলারা তাদের স্বামীর দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের জন্য সাবিত্রী চতুর্দশী ব্রত বা বট সাবিত্রী ব্রতটি পালন করে থাকে। এবার জানবো বট সাবিত্রী বা সাবিত্রী চতুর্দশী পুজোর উপকরণগুলি কি কি। এই পুজোয় লাগবে বাঁশের ঝুড়ি, বাঁশের পাখা অর্থাৎ তাল পাখা, জলভরা কলসি, কাঁচা সুতো, মেরুন সুতো, সিঁদুর, ফল, মিষ্টি, ফুল, ধূপকাঠি, ভেজানো ছোলা। এই জিনিসগুলি লাগবে বট সাবিত্রী বা সাবিত্রী চতুর্দশী পুজোতে। এবার জানবো এই দিন কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। বট সাবিত্রীর পুজোর আগের দিন হবিষ্যান্ন গ্রহণ করতে হবে। বট সাবিত্রীর পুজোর দিন আমিষ আহার গ্রহণ করা যাবে না। এই ব্রতের দিন বিবাহিত মহিলাদের মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন একেবারেই খাওয়া উচিত নয়। এই দিন আমিষ আহার গ্রহণ করলে পুণ্যের পরিবর্তে পাপ বৃদ্ধি পাবে। এই দিন বিবাহিত মহিলারা ভুলেও কালো বস্ত্র পরিধান করবেন না। এই দিন কোনো মহিলার সাথে খারাপ ব্যবহার করবেন না বা কাউকে কষ্ট দেবেন না। এই দিন নিজের থেকে বড় বয়সী মহিলাদের সম্মান করুন এবং তাদের আশীর্বাদ নিন। এবার জানবো বট সাবিত্রী ব্রত পালনের নিয়ম। বট সাবিত্রী বা সাবিত্রী চতুর্দশীর ব্রতের দিন বিবাহিত মহিলাদের সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গায় বা যে কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করা উচিত। তবে যদি গঙ্গায় বা নদীতে স্নান করা সম্ভব না হচ্ছে তাহলে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান সারুন। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে সবার প্রথমে সূর্য ভগবানের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করতে হবে। এই দিন লাল রঙের পোশাক পরা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তারপর একটি বাঁশের ঝুড়ির মধ্যে পুজোর সামগ্রী সাজিয়ে নেবে। এরপর আপনার গৃহের নিকটবর্তী যে কোনো বটগাছের নিচে গিয়ে পুজো করতে হবে। সবার প্রথমে বটগাছের গোড়ায় জল ঢালতে হবে। ফুল, মিষ্টি ও ফল বটগাছের গোড়ায় অর্পণ করতে হবে। এরপর হাতে লাল সুতো নিয়ে পাঁচবার, সাতবার, এগারো বার বা একুশ বার বটগাছের পরিক্রমার সাথে সাথে লাল সুতোটিও বটগাছে বেঁধে দিতে হবে। সুতো বেঁধে দেওয়ার পর হাত জোড় করে বটগাছকে প্রণাম করতে হবে। ধূপ দীপ বটগাছের উদ্দেশ্যে দেখাতে হবে। এরপর ব্রতকথা পাঠ বা শ্রবণ করতে হবে।
ব্রতকথাটি আপনি আপনার বাড়িতে আসার পরও শুনতে পারেন। এই দিন ব্রতীকে সারাদিন উপবাস থাকতে হবে। উপবাস চলাকালীন ভাত, রুটি, তরকারি কিছুই খাওয়া যাবে না। সারাদিন উপবাসের পর সন্ধ্যায় বাড়িতে পুজো আরতি করতে হবে। আরতি করার পর এগারোটি কাঁচা ছোলা খেয়ে ব্রতভঙ্গ করতে হবে। ব্রতভঙ্গ করার পর ফল, দুধ, মিষ্টি খেতে পারবেন। ভাত, রুটি, সবজি কিছুই খাওয়া যাবে না। পরের দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রতিদিনের পুজো সম্পন্ন করতে হবে। তারপর ব্রাহ্মণকে ভোজন করিয়ে দান দক্ষিণা দেওয়ার পর আপনার শাশুড়ি মাকে বা আপনার থেকে বয়স্ক কোনো মহিলাকে প্রসাধনী জিনিসপত্র যেমন সিঁদুর, আলতা, টিপ, চুড়ি, শাখা, পলা এইসব দিতে হবে। এছাড়া বিভিন্ন রকমের ফল দিয়ে তার কাছ থেকে আশীর্বাদ নেওয়ার পর আপনি ব্রতভঙ্গ করতে পারবেন। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বট সাবিত্রী ব্রত বা সাবিত্রী চতুর্দশী ব্রত পালন করতে হবে পঁচিশে মে দু হাজার পঁচিশ বাংলার দশই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ রবিবার। প্রদোষে সন্ধ্যে ছটা বারো মিনিটের পর থেকে রাত্রি সাতটা আটচল্লিশ মিনিটের মধ্যে সাবিত্রী, সত্যবান ও ধর্মরাজ পুজো, সাবিত্রী চতুর্দশী ব্রত। আরও একটি ব্রত পালন করা হবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে দশই জুন দু হাজার পঁচিশ বাংলার ছাব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার, বট সাবিত্রীর ব্রত ও সাবিত্রী চতুর্দশী ব্রত। এবার জানবো সাবিত্রী চতুর্দশীর ব্রত কথা। এককালে মদ্র নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা অশ্বপতির কোনো সন্তান না হয় সে পত্নীর সাথে সাবিত্রী দেবীর আরাধনা শুরু করেন। চোদ্দ বছর ব্রত পালন করে ব্রত উদযাপনের সময় তাদের আরাধনায় খুশি হয়ে সাবিত্রী দেবী তাদের আশীর্বাদ করেন যে তাদের সর্বসুলক্ষণাযুক্ত একটি কন্যা জন্মগ্রহণ করবে। কালের নিয়মে রানী মালবী একটি সুন্দর কন্যা সন্তান প্রসব করে। তারা মেয়ের নাম রাখেন সাবিত্রী। দেখতে দেখতে সাবিত্রী বড় হয়ে বিবাহযোগ্য হয়ে ওঠেন। একদিন সাবিত্রী তার সখীদের সঙ্গে ঘুরতে ঘুরতে শাল্যদেশের রাজ্যচ্যুত রাজা দ্যুমৎ সেনের আশ্রমে এসে হাজির হন। সেখানে রাজার পুত্র সত্যবানকে দেখে মনে মনে তাকে বর হিসেবে স্বীকার করে নেন। এই সময় যখন মহামুনি নারদ অশ্বপতির সঙ্গে দেখা করতে আসেন, তখন রাজা নারদমুনির সামনে তার কন্যাকে জিজ্ঞাসা করেন তার কোনো পাত্র পছন্দ করা আছে কিনা। উত্তরে সাবিত্রী সত্যবানের কথা জানান। অশ্বপতি তখন নারদমুনিকে সত্যবানের বিষয়ে জিজ্ঞাসা করতে নারদমুনি জানায় তিনি রাজা দ্যুমৎ সেনের পুত্র। দ্যুমৎ সেন তখন রাজ্য ছাড়া এবং তারা পতিপত্নী দুজনেই অন্ধ। আর সবচেয়ে বড় কথা, তাদের পুত্র সত্যবান তার বিয়ের ঠিক এক বছরের মাথায় মৃত্যুবরণ করবেন। এই শুনে অশ্বপতি বিবাহ দিতে রাজি না হলে সত্যবতী সত্যবানকেই বিবাহ করব বলে মনস্থির করেন। অগত্যা রাজা অশ্বপতি ভালো দিন দেখে সত্যবানের সাথে সাবিত্রীর বিয়ে দেন। সাবিত্রী বনে সত্যবানের আশ্রমে এসে তার অন্ধ শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করে সকলের প্রিয় হয়ে ওঠেন এবং মন দিয়ে সংসার করতে থাকেন। কিন্তু নারদমুনির ভবিষ্যৎবাণী তার মনে খোঁচাতে থাকে। যখন তাদের বিয়ের এক বছর পূর্ণ হতে আর মাত্র তিন দিন বাকি, তখন সাবিত্রী তিন দিন উপবাস থেকে ব্রত পালনের ইচ্ছে প্রকাশ করেন। শ্বশুর শাশুড়ির অনুমতি নিয়ে তিনি বনের মধ্যে যান এবং সত্যবানও তার সাথেই বনের মধ্যে গেলেন। তিনি ফল ও কাঠ আনার জন্য বনের মধ্যে গেলেন।
আর তারপর সন্ধে নামলে সত্যবান ক্লান্তি ও মাথা ব্যথার কারণে অসুস্থ হয়ে সাবিত্রীর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েন। দেখতে দেখতে তার দেহ থেকে প্রাণ বেরিয়ে যায়। সেই দিন কৃষ্ণ চতুর্দশী থাকায় ঘন অন্ধকারে স্বামীর মরদেহ নিয়ে সাবিত্রী মাতা সাবিত্রী দেবীর নাম জপ করতে থাকেন এবং তার দেহ থেকে এক প্রকারের আলো বেরোতে থাকে। তা দেখে যমদূতেরা সত্যবানের প্রাণবায়ু না নিয়ে যমালয়ে গিয়ে ধর্মরাজকে জানায়। এইদিকে ধর্মরাজ সত্যবানের প্রাণবায়ু নিয়ে যাওয়ার সময় দেখে সাবিত্রী তার পিছনে আসছেন। ধর্মরাজ তাকে জিজ্ঞাসা করলে তিনি ধর্মরাজের স্তব করতে থাকেন। তাতে খুশি হয়ে ধর্মরাজ তাকে তিনটে বর দিতে চান। সাবিত্রী তখন তার শ্বশুর শাশুড়ির চোখের জ্যোতি, শ্বশুরের রাজ্য ও তার বাবার একশত পুত্র হওয়ার বর চায়। ধর্মরাজ খুশি মনে তথাস্তু বলে তাকে বর দিয়ে আবার চলতে থাকে। চলতে চলতে তিনি দেখেন সাবিত্রী আবার তার পিছনে আসছেন। কারণ জিজ্ঞাসা করলে আবার তিনি ধর্মরাজের নাম জপ করতে থাকেন। আবার খুশি হয়ে ধর্মরাজ সাবিত্রীকে বর দিতে চান। সাবিত্রী তখন বলেন, আমায় এই বর দিন যে সত্যবানের ঔরসে আমার গর্ভে যেন শতপুত্রের জন্ম হয়। ধর্মরাজ তথাস্তু বলে চলে গেলে আবার তার পিছনে সাবিত্রীকে দেখতে পান। তখন ধর্মরাজ তাকে জিজ্ঞাসা করেন, কি ব্যাপার? সাবিত্রী বলেন, আপনি যে আমাকে সত্যবানের ঔরসে পুত্র হবার আশীর্বাদ করলেন, তাহলে আপনার ধর্ম রক্ষা পাবে কি করে? আপনি সত্যবানের প্রাণবায়ু ফিরিয়ে দিন আর আপনার ধর্ম রক্ষা করুন। এই শুনে ধর্মরাজ লজ্জায় পড়ে যান আর সত্যবানের প্রাণবায়ু ফিরিয়ে দেন। সাবিত্রীর স্বামী তারপরে জেগে ওঠে। ওদিকে রাজা দ্যুমৎ সেন ও তার স্ত্রী জেগে উঠে সবকিছু দেখতে পান। আর মন্ত্রী এসেও খবর দেয় তাদের শত্রু বিনাশ হয়েছে, রাজাও রাজ্য ফিরে পায়। এইভাবে সাবিত্রী এই ব্রতর মাধ্যমে সবকিছু ফিরে পায়। তারপর এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আপনাদের সামনে হাজির হব অন্য একটি ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।